এ পর্যায়ে বক্তব্য রাখছেন গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় রাজনৈতিক পরিষদের অন্যতম নেতা, এই বাংলাদেশের দীর্ঘ সময় ধরে এই ফ্যাসিবাদী শাসন আমলে যিনি শ্রমিকের অধিকার আদায়ের সংগ্রামে আপোষহীনভাবে লড়াই করেছেন, সেই নেতা গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদ সদস্য শ্রমিক জননেতা তাসলিমা আক্তার। বক্তব্য রাখছেন শ্রমিক জননেতা তাসলিমা আক্তার।
সংগ্রামী বন্ধুরা, গণসংহতি আন্দোলন এবং গার্মেন্টস শ্রমিক সংহতির পক্ষ থেকে আপনাদের সকলকে লাল সালাম। আপনারা জানেন, বর্তমানে আমরা যখন সারা দেশে নির্বাচন কিভাবে হবে, গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের বিচার প্রক্রিয়া কিভাবে হবে এবং দেশের সংস্কার কোন জায়গায় যাবে এবং কি প্রক্রিয়া হবে সেই বিষয়ে যখন আমাদের ভূমিকা রাখার কথা, সেই সময় আমরা হাদির মৃত্যুর প্রতিবাদ জানাতে এখানে দাঁড়িয়েছি। আমরা শুধু হাদির মৃত্যুর প্রতিবাদ জানাতে এখানে দাঁড়াই নাই, একই সাথে দীপু চন্দ্র দাস সহ আরো যে হত্যাকাণ্ড আমরা দেখতে পাচ্ছি, আগুনে পুড়িয়ে শিশু হত্যা, এই সকল হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা আজকে দাঁড়িয়েছি। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন কিভাবে হাদিকে হত্যা করা হয়েছে। সেই হত্যার চেষ্টার মধ্যে কারা যুক্ত ছিল আমরা জানি, এবং এই হত্যার চেষ্টা পরবর্তীতে বারো তারিখে তাকে গুলি করা এবং আঠারো তারিখের মৃত্যুর ঘটনার মধ্যে দিয়ে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনের পরিস্থিতিকে ভণ্ডুল করা, সারা দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য হাদিকে হত্যা করা হয়েছে। জনগণের মধ্যে ভয় ছড়ানো, জনগণের মধ্যে আতঙ্ক ছড়ানো, এটাই হচ্ছে এই হত্যাকাণ্ডের মূল লক্ষ্য। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখলাম সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা এই হাদির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে এখনো ধরতে পারে নাই। কেন ধরতে পারে নাই সেই প্রশ্ন আমরা করতে চাই। আমরা একই সাথে দেখলাম যখন হাদির বিচার প্রক্রিয়া নিয়ে আমাদের প্রশ্ন তোলার কথা, বিচারের দাবি করার কথা, তখন আমাদের মত প্রকাশ নিয়ে কথা বলতে হচ্ছে। আমরা দেখলাম প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, ছায়ানট সহ আমাদের সাংবাদিক নুরুল কবিরকে কিভাবে হামলার শিকার হতে হয়েছে। আজকে মত প্রকাশের উপরে হামলা হচ্ছে, গণতান্ত্রিক চর্চার উপরে হামলা হচ্ছে। এই রকম বাংলাদেশ আমরা চেয়েছিলাম কিনা সেই প্রশ্ন আমাদের করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমরা মনে করি বর্তমানে এই যে হামলা, প্রথম আলো, ডেইলি স্টার সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা এবং মত প্রকাশের উপরে যে হামলা, এই হামলার মধ্য দিয়ে বাংলাদেশে একটা নতুন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশে ধর্মের দোহাই দিয়ে আজকে মানুষ হত্যা করা হচ্ছে। আপনারা জানেন ভালুকায় কিভাবে শ্রমিক দীপু চন্দ্র দাসকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। তাকে প্রথমে পিটিয়ে হত্যা করা হয়, তারপরে গাছে ঝুলিয়ে তাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। কোন ধর্ম বা ইসলাম এইভাবে মানুষ পুড়িয়ে হত্যার কথা বলে না, কিন্তু যারা আজকে সারা দেশের পরিস্থিতি ঘোলাটে করার জন্য মানুষ হত্যা করার মতো ঘটনায় লিপ্ত হচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দেখলাম গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের মধ্যে যে ঐক্য ছিল, নতুন বাংলাদেশ করা, বিচার সংস্কার এবং নির্বাচনের পথে হাঁটা, সেই পরিস্থিতি থেকে যতই নির্বাচন আসছে সারা দেশে নানান রকম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে এবং নির্বাচনকে কেন্দ্র করে সরকারের যে ভূমিকা, সেই ভূমিকা আজকে প্রশ্নবিদ্ধ। যেখানে একটা ঐক্য স্থাপন করার কথা, সেইখানে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে সেখানে আমরা দেখি যে রাজনৈতিক দলগুলোর মধ্যেও ঐক্যের বদলে দূরত্ব তৈরি হচ্ছে। আমাদের বর্তমানে যে অবস্থা, সেই হাদি হত্যা এবং বিভিন্ন মহলে যে উদ্বেগ, তার পাশাপাশি প্রথম আলো ডেইলি স্টারে যে আক্রমণ, এই পরিস্থিতিতে যদি আমরা ঐক্যবদ্ধ না হই, সামনে যে নির্বাচন, সেই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য, সেই নির্বাচনকে বানচাল করার জন্য যারা পায়তারা করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। সংগ্রামী বন্ধুরা, সবশেষে যেটা বলতে চাই, কারাই হত্যাকাণ্ডে জড়িত, কারাই হামলায় জড়িত তা আমাদের কাছে অস্পষ্ট না। কারা বিভিন্ন সমাবেশ থেকে, বিভিন্ন জায়গায় ইউটিউবে, দেশ বিদেশ থেকে সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, উত্তেজিত করার জন্য উস্কানি দিয়ে যাচ্ছে, সেটা আমাদের অজানা নয়। কিন্তু সরকার তাদেরকে খুঁজে পায় না, সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না। এইরকম চলতে থাকলে সারা দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। সে কারণে আজকে সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান করি, আজকে শ্রমিকের উপরে যে হামলা, হাদির উপরে যে হামলা, হাদিরকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। একই সাথে মত প্রকাশের উপর যে হামলা, তার বিরুদ্ধে বিচার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের দেশের ইতিহাসে আমরা গত একাত্তরের পরবর্তী সময়ে এইভাবে কোনো গণমাধ্যমকে এইভাবে আগুনে পুড়িয়ে দেওয়া, তাদেরকে চিহ্নিত করে তাদের উপর হামলা করা, এই ঘটনা আমরা দেখি নাই। সেই কারণে আমরা বলতে চাই, এইরকম পরিস্থিতিতে যদি আমরা মুখ বন্ধ করে থাকি, তাহলে আরো যারা এখানে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, আরো তাদের সুযোগ তৈরি হবে। তাই আমাদের ঐক্যবদ্ধ হওয়া, আমাদের নিজেদের সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে বিচার, সংস্কার এবং নির্বাচনের যেই লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে আমাদেরকে আগাতে হবে। সেই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন। আপনারা জানেন যে যখন গত আঠেরো তারিখের আগে যখন ডেইলি স্টারে হামলা হয়, তখন সেই সাংবাদিকরা ছাদে আটকে ছিলেন। তারা বলছিলেন যে যে একজন সাংবাদিক জাইমা ইসলাম, তিনি লিখেছিলেন যে তার দম বন্ধ হয়ে আসছে, বাংলাদেশে এখন একটা দম বন্ধ পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে।
আমরা গণঅভ্যুত্থানের পরে ধারণা করেছিলাম আমরা হয়তো আবার নতুন করে নিঃশ্বাস নিতে পারবো, কিন্তু আমাদের এই দমবন্ধ পরিস্থিতি তৈরি করা, এই যে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা, তার বিরুদ্ধে আমাদের এখন ঐক্যবদ্ধ হতে হবে। সেই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে শুধু রাজনৈতিক দল নয়, আমাদের সকল দেশের সকল নাগরিককে আমরা মনে করি এখন ঐক্যবদ্ধ হয়ে সামনে নির্বাচন, সেই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। একই সাথে হাদি সহ দীপুচন্দ্র সহ যত হত্যাকাণ্ড হামলা হয়েছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদের লড়াই করতে হবে। সেই লড়াইয়ে আপনারা সকলে একত্রিত হবেন, সেই আহ্বান জানিয়ে আবারও সকলকে লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ তাসলিমা আক্তারকে। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, দীপু চন্দ্র দাসকে আগুনে পুড়ে হত্যা করা হয়েছে, বিএনপির এক নেতার সন্তানকে আয়েশা আয়েশাকে হত্যা করা হয়েছে, ডেইলি স্টার, প্রথম আলো সহ বিভিন্ন জায়গায় ভাঙচুর হামলা করা হয়েছে। এই সমস্ত হামলার দায়ভার সরকার আপনার মুখ থেকে এখন পর্যন্ত স্পষ্ট জবাব পাই নাই। সারা বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবি উঠেছে, অথচ উপদেষ্টা তিনি এখন স্পষ্ট করছেন না। আমরা এই সমাবেশ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার অবস্থান স্পষ্ট করার জন্য আহ্বান করছি, তা না হলে আপনার পরিণতি ভয়ানক হতে বাধ্য। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের বিক্ষোভ চলছে। বিক্ষোভের এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় অন্যতম নেতা দীপক রায় বক্তব্য রাখছেন।